হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম। একটা শরবত বানাবো। তা কি করে কি দিয়ে বানাবো চলো দেখাবো। একটু লবণ দিয়ে দিলাম হাফ চামচ। জল ফুটে গেছে, এবার দিয়ে দেবো সাবুটা। সাবুটা একটু জাল করে নিতে হবে। সাবুটা একটু জাল করে নিতে হবে। চলো সাবুটা জাল হোক, তারপরে আবার আসছি। দেখো সাবুটা জাল হয়ে গেছে। এবার সাবুটাকে আমি ছেঁকে নেব। দাঁড়াও, এরকমভাবে সাবুটা ছেঁকে নিতে হবে। একটু ঠান্ডা জল দিয়ে নিতে হবে, তাহলে সাবুর গায়ে যে মারটা আছে সেই মারটা ছেড়ে যাবে। এই জন্য একটু ঠান্ডা জল দিয়ে সাবুটাকে আমি এই যে চালনিটার মধ্যে নিয়ে নিয়েছি জলটা ঝরানোর জন্য। দেখো ঠান্ডা জল দিলে সাবুর মারটা বেরিয়ে যাবে, তাহলে সাবুটা আর কি গায়ে গায়ে লাগবে না। এবার জলটা বুঝে দিতে হবে। আর একটু জল দেবো, ঠান্ডা জল। আর একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। দেখো সাবুর গায়ের থেকে কিন্তু মার বেরিয়ে গেছে, এই জন্য সাবুটা দেখো কি সুন্দর ঝরঝরা হয়ে যাবে আর একটু পরেই। চলো আবার পরে দেখাচ্ছি। আমি এখানে দুধটা দিয়ে দিলাম, 500 দুধ দিলাম। একটু জল দেব, তারপরে দুধটা জাল দিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিয়ে নিই। এবার দুধটা জাল হোক। দিয়ে দেবো চিনি দুধের সাথে। এখানে 250 গ্রাম চিনি আছে, কিন্তু 250 গ্রাম চিনি আমি দেবো না, 200-র মতন দিলাম। এবার চিনিটা গলুক, দুধটা আর একটু জাল হবে। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু এই যে কাস্টার্ড পাউডার একটু দেবো।
আমি জলে গুলে দেব। এখানে একটু পাউডার দুধও অ্যাড করা যায়, কিন্তু আমি পাউডার দুধ দেইনি। তোমরা চাইলে পাউডার দুধ দিতে পারো, আমি দেইনি পাউডার দুধটা। আমি একটু কাস্টার্ড পাউডার দিয়ে দেবো। পাউডার দুধ দিলেও কাস্টার্ড পাউডার দেওয়া যায়, কিন্তু আমি পাউডার দুধটা দেইনি, আমি পুরো লিকুইড দুধটা দিয়েই করব। এই যে জলে গুলে দিয়ে দিলাম একটু কাস্টার্ড পাউডার, রঙটাও ভালো হবে। দেখো কি সুন্দর হয়ে গেল কালারটা, দারুণ হয়ে গেছে কালারটা। এবার দুধটা পুরো ফুটে জাল হয়ে আসুক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি তৈরি করতে চলেছি। ঠান্ডা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এই যে সাবুটা। সাবুটা ভালো করে জলে ধুয়েছি, তারপরে দেখো মারগুলো গেছে। এবার এই যে সাবুটা দিয়ে দেবো। সাবুটা দিয়ে একটু হাতাটা দিয়ে নেড়ে নেব। দেখো কাস্টার্ড পাউডারটা দেওয়াতে কালারটাই কি সুন্দর হয়েছে। এইবার দিয়ে দেবো একে একে। এই দেখো এখানে আছে আঙুর ফল, আপেল, তরমুজ, বেদানা। তোমরা কিশমিশ, কাজু বাদাম দিতে পারো, দেওয়াই যায়, যত দিতে পারবে ভালো। এগুলো এবার আস্তে আস্তে দিয়ে দিলাম সব। দিয়ে এবার নেড়ে নেব। দেখো এটা বানালাম সাবুর শরবত, সব ফল দিয়ে। এটা তোমরা যে কোনো উপোস করেও খেতে পারো, একাদশীতেও খেতে পারো। যারা অনেকে একাদশী করে সেই একাদশীতে সাবু খায়, তোমরা সেই একাদশী করে এইভাবেও সাবুটা খেতে পারো। তারপরে উপোসের পরে এইভাবে করে খেতে পারো। একটু ফ্রিজে রেখে দেবো, এবার ঠান্ডা হবে। ঠান্ডা না হলে ভালো লাগবে না, একদম মন প্রাণ ঠান্ডা করার মতন একটা শরবত। সাবু তো এমনি ঠান্ডা। দেখো কেমন লাগলো আমার এই সাবুর শরবতটা, তোমরা বলো। একদম ঠিক এইভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। এবার আমি এটা ফ্রিজে ঢোকাবো। আজকে দুই একজন আসবে আমার বাড়িতে, তাই এটা দেব ঠান্ডা ঠান্ডা শরবত। পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ফ্রিজ থেকে নামালাম, এইবার দেব, গ্লাসে ঢেলে নিই। এই যে এদের জন্য করেছি, দেখো সাবুর শরবত।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
ও সাবুর শরবত করেছে দেখো, তাহলে রোলটা না আনলেই হতো, কি
না,
দেখ না, এই
সুন্দর এটাই খেয়ে নিতাম।
খেয়ে খেয়ে রিভিউটা দাও কেমন হয়েছে।
সীমা, এই সীমা, এই সাবু আমায় না দিয়ে আমার বাবুকে দে সাবু।
নে খা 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 খা।
মা কাটি বলছি, আমার ছেলে যে কি সাবু ভক্ত, প্রচন্ড সাবু, সিন্নি, চাল কলা মাখা।
তাই নে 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 নে। আমার মতন অবস্থা।
আচ্ছা খেয়ে বলো কেমন হয়েছে।
দাঁড়াও, ওয়েট ওয়েট।
বড় দানা সাবুর হয় না ছোট দানা সাবুর?
আমি এখানে শুয়ে পড়বো, আমি বাড়ি যাবো।
ফ্যান্টাস্টিক। বাবু রিভিউ দাও, বাবু রিভিউ দাও।
আমি বাড়ি যাবো না।
দারুণ হয়েছে।
ফ্যানে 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 স্পিড।
গরমকালে এটা সব থেকে বেস্ট একটা খাবার।
তুমি এটাই আমাদের খাওয়াতে পারতে।
দেখো
আমি শুয়ে পড়বো। নুন ভেজ,
দেখো বন্ধুরা কি বলছে,
হ্যাঁ, নুন সিঙ্গারা
না না দারুণ হয়েছে সীমাদি, ফ্যান্টাস্টিক।
ফাটাফাটি ফাটাফাটি।
ফেটে যাচ্ছে।
ফাটাফাটি।
হ্যাঁ, ফাটাফাটি। আমি যদি বাড়ি না যেতে পেরেছি।
রাখছি বন্ধুরা, ওরা এবার আজে বাজে কথা বলছে।